My dear Sherlock Holmes, আপনি সত্যি দারুণ ছক কষেছিলেন। কুর্নিশ। সেদিন আগুন আগুন বলে চিৎকার অবধি আমি কিছুই টের পাইনি, কিন্তু তারপর একটু খটকা লাগলো। ভাবতে বসলাম, বুঝলাম একটু কাঁচা কাজ করে ফেলেছি। আমি তো জানতাম আপনার কথা। খবর পেয়েছিলাম যে রাজা আমার পেছনে কাউকে লাগাবেন। আন্দাজ করেছিলাম আপনিই হবেন। আপনার ঠিকানা ঠিকানা সব জেনে নিয়েছিলাম, কিন্তু তাও বড় বোকা বনলাম। আপনি আমায় দিয়ে যা চাইছিলেন করিয়ে নিলেন। প্রথমবার সন্দেহ হওয়ার পরেও আপনার ওই শান্ত ভদ্র ছদ্মবেশ দেখে ভুলে গেছিলাম। মনকে ভাবাতে পারিনি যে আপনার কোনো দুরভিসন্ধি আছে। কিন্তু জানেন তো, আমি একজন পেশাদার অভিনেত্রী, নানান রকম সাজ আমারও সহজে আসে। আপনি যখন ওই ধোঁয়া ঠোঁয়ার মধ্যে পড়েছিলেন, আমি তক্ষুনি আমার বিশ্বস্ত কোচোয়ান জনকে আপনার উপর নজর রাখার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তারপর দৌড়ে সিঁড়ি দিয়ে উঠে ছেলেদের পোশাক পরে আপনার পিছু নিলাম। ভেবেও বেশ রোমাঞ্চ হচ্ছিল, বিখ্যাত শার্লক হোমসের কেসে আমি সাসপেক্ট। মনে আছে নিশ্চয়ই? ঠিক বাড়ি ঢোকার মুহূর্তে একজন অল্প বয়সী ছেলে আপনাকে শুভরাত্রি বলেছিল। কি, চিনতে অসুবিধা হয়নি তো? ওখান থেকেই আমি আমার স্বামীর কাছে চলে গিয়েছিলাম। আমরা দুজনে মিলে স্থির করলাম পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আফটার অল কি দুদিন একজন প্রতিপক্ষ জুটেছে আমাদের। অতএব যখন আপনি আমার বাড়ি আসবেন আমায় পাবেন না। আর যে জন্যে আপনি আসছেন, অর্থাৎ ওই ছবিটা, সে নিয়ে আপনার মক্কেলকে মাথা ঘামাতে বারণ করুন। আমি সৌভাগ্যবতী যে একজন অসাধারণ প্রেম পেয়েছি, আপনার মক্কেলের চেয়ে হাজার গুণ ভালো। রাজা যা ইচ্ছে করতে পারেন, সেই মেয়ে কোনো কিছুই করবে না যাকে রাজা অন্যায়ভাবে দুঃখ দিয়েছেন। ছবিটা আমি রেখেছি একমাত্র নিজেকে বাঁচাবার জন্যে। পাছে রাজা ভবিষ্যতে আমার বিরুদ্ধে কোনো বাজে ব্যবস্থা নেন, আমি ওনার জন্যে অন্য একটা ছবি রেখে গেলাম। যদি ইচ্ছে করেন উনি নেবেন। আর শার্লক হোমস, অদ্ভুত আলাপ হলো আমাদের, কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগলো। ইতি আইরিন নর্টন।